এ হলো R15 version 3 গাড়ি। এই ভার্সন 3 গাড়ির এ হলো থ্রটল বডি। আমরা আজ আপনাদের একটি ভিডিওর মাধ্যমে থ্রটল বডি ওয়াশ কিভাবে করা হয় দেখাবো। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই থ্রটল বডি ওয়াশ করি। প্রথমত আমরা এই থ্রটল বডিকে সামান্য পেট্রোল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রাশের সাহায্যে ওয়াশ হচ্ছে। কাস্টমার উপস্থিত আছেন, কাস্টমারের সামনে আমরা এই কাজটা করছি। এ হলো Royal Enfield carburettor and throttle body cleaner. এটা ভালোভাবে আমরা থ্রটল বডিটাকে স্প্রে করে নিচ্ছি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে ভালোভাবে সমস্ত জায়গায়, যেখানে যেখানে ময়লা থাকতে পারে, ধুলো বালি থাকতে পারে। এবার হাওয়া দিয়ে জিনিসটাকে শুকিয়ে নেওয়া হলো। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে পরিষ্কার, পিতল যা ঝকঝক করছে। এবার আমরা সেটিং করছি ওই গাড়িতে। থ্রটল বডিটা সেটিং চলছে। স্ক্রুটাকে টাইট করে এবার ট্যাঙ্ক বসানো হচ্ছে। এবার গাড়িটাকে স্টার্ট করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটাকে রেস করা হচ্ছে, বাঘের মতো শব্দ।